সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে বসে আছে একজন অসহায় বোন। শুনবো তার জীবনের গল্প এবং তার জীবনের গল্পটি আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে বোনটির সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
একটু জোরে কথা বলবেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ বললেন, আপনি কি নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, নামাজ কালাম তো মুসলিম তো পড়তে হবে। মুসলিম হয়ে জন্ম নামাজ কালাম পড়বো না?
কোরআন শরীফ পড়েছেন?
পড়ছি, আলহামদুলিল্লাহ পড়ছি।
কোথায় পড়েছেন?
আমাদের দেশেই পড়ছি,
আপনার দেশ কোথায়?
রংপুরে,
রংপুরে। আচ্ছা, রংপুর কোথায়?
পীরগাছা থানা,
পীরগাছা থানা। কি গ্রাম?
গ্রাম হয়েছে মাছপাড়া,
মাছপাড়া গ্রাম, পীরগাছা থানা, জেলা
জেলা রংপুর।
জেলা রংপুর, পোস্ট অফিস রংপুর।
রংপুর।
আচ্ছা আচ্ছা। তো বোন, আপনি আমার কোরআন শরীফ পড়েছেন, খতম দিয়েছেন এ পর্যন্ত?
হ্যাঁ, দিছি অনেক কয়বার।
কয়বার দিয়েছেন মনে আছে?
ওগুলো মনে থাকে,
মনে থাকে না না? আচ্ছা, তো কি মনে থাকে বোন? কয় বেলা খেয়েছেন সেটা মনে থাকে?
পেটে খিদে মানুষ সব কিছুই করে।
আচ্ছা, পেটের খিদা সব কিছুই করে। আজকে খেয়েছেন?
খাইছি,
কি খেয়েছেন?
আল্লাহ যা খাওয়াইছে মাছ ভাত
মাছ ভাত যা খাওয়া হয়েছে তো ভালোই তো খাচ্ছেন, মাছ ভাত গোস তো ভালোই খাচ্ছেন।
খাইছি। হুম হুম
তাহলে এই আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন? আপনি তো
অসহায় অসহায় পড়ে গেছে দিকে আসছি। মানুষ অসহায় না হলে তো আসে না।
তাহলে আপনি তো তিন বেলা ভালোই খাচ্ছেন, তাহলে অসহায় কে বললো আপনাকে?
হুম হুম মাছ ভাত খাইলেই খালি মানুষ অসহায় না, না
তাহলে আচ্ছা,
মাছ ভাত তো একটা যারা সারাদিন ভিক্ষা করে তারাও তো খায়।
তারাও খায়। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ হাসিনা বেগম।
মোসাম্মদ হাসিনা বেগম।
হুম
আচ্ছা, মোসাম্মদ হাসিনা বেগম, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নাই, শুধু আমার ছেলে আর আমি।
ছেলে আর আপনি। কেন, আপনার হাজবেন্ড কি হয়েছে?
হাজবেন্ড অনেক আগেই ছাড়ে দিছি, পাঁচ বছর আগে
পাঁচ বছর আগে ছাড়ে আপনি ছেড়েছেন না সে আপনাকে ছেড়ে চলে গেছে?
আমি ছাড়ে দিছি।
কেন ছাড়লেন?
তার চরিত্র ভালো না,
চরিত্র ভালো না সেজন্য ছেড়ে দিয়েছেন।
তাকে আলাদা করে দিছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা সে গল্পতে যাব, ধীরে ধীরে যাব। তার আগে জানতে চাইবো আপনার ছেলের বয়স কত এখন?
আমার ছেলে বয়স এগারো বছর চলতেছে।
এগারো বছর চলতেছে। একটি ছেলে, আর কোনো সন্তান নেই?
একটি না,
আচ্ছা, তো আপনাদের বিয়েটা কিভাবে হলো একটু আমাদেরকে বলুন সেটা।
বিয়ের ঘটকের প্রস্তাবের মাধ্যমে হয়েছে।
প্রস্তাব ঘটকের মাধ্যমে প্রস্তাব মাধ্যম প্রস্তাব আসছে, দেখা দেখি হয়, তারপর বিয়ে।
হুম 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 তারপরে বিয়ে হয়েছে।
আচ্ছা, তো আপনাদের ডিভোর্স কেন হলো? এটা কয় বছর সংসার করেছেন?
সে অনেক পাঁচ বছর,
সংসার করেছেন কয় বছর?
পাঁচ বছর
পাঁচ বছর সংসার করেছেন। ডিভোর্স দিয়েছেন কয় বছর?
ডিভোর্স দিয়েছি, পাঁচ বছর হলো।
ডিভোর্স দিয়েছেন পাঁচ বছর হলো। তাহলে সংসার করেছেন পাঁচ বছর, ডিভোর্স দিয়েছেন পাঁচ বছর, পাঁচ পাঁচ দশ, ছেলের বয়স এগারো বছর। তার মানে কি আপনি বিয়ের আগে আপনি গর্ভধারণ করেছেন?
বিয়ের আগে গর্ভধারণ হবো কেন? আমার তো সারা তো মানে তিন বছর পরে ওর জীবন থেকে আসার তিন বছর পরে এখন ছাড়ি দিয়েছি, পাঁচ বছর হলো। আমি তো তার আগে ওর জীবন থেকে আসার সঙ্গে তো ছাড়ি নাই।
মানে আপনার হিসাবটা আমি বুঝলাম না। আপনি যখন আপনি
মানে ওর সংসার থেকে আসার পরে তিন বছর পরে ওকে ডিভোর্স দিছি আমি,
ওর সংসার থেকে আসার পরে তিন বছর পরে আপনি ডিভোর্স দেন,
তিন বছর পরে ডিভোর্স দিছি। হ্যাঁ, ডিভোর্স দেওয়ার পরে এখন ডিভোর্স দেওয়ার পাঁচ বছর চলতেছে।
এখন ডিভোর্সের পাঁচ বছর চলতেছে, আর বিয়ে সংসার করেছেন পাঁচ বছর, তো পাঁচ পাঁচ দশ,
হুম হুম পাঁচ বছর। হুম, আর এদিক তিন তিন যে থাকছি ওকে সারা তিন বছর ডিভোর্স না দিয়ে তিন বছর থাকছি যে আলাদা,
ও মানে ডিভোর্স না দিয়ে তিন বছর আলাদা ছিলেন।
তিন বছর আলাদা থাকছি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে হচ্ছে তেরো বছর, ঠিক আছে। তাহলে তো তো আপনার ছেলে এখন কি করে? ছেলে তো বড় হয়েছে, মাদ্রাসায় পড়ে, ছেলে বড় হয়েছে মোটামুটি, সব কিছুই তো বোঝে।
মাদ্রাসায় পড়ে। হ্যাঁ, এগারো বছর। হ্যাঁ, মোটামুটি আল্লাহ মাশাআল্লাহ বড় হয়েছে।
মাদ্রাসায় কি পড়ে?
হেফজখানায়।
হেফজখানায় পড়ে। আচ্ছা আচ্ছা, তখন আজকে যে আপনি ভিডিও ভিডিও করতে আসছেন, আপনার পরিবারের সম্মতি নিয়ে আসছেন তো?
আমার পরিবার তো কেউ নাই, কার সম্মতি নিয়ে আসবো
পরিবারে কেউ নেই?
না।
আপনার ছেলে তো হেফজখানায় পড়ে, সে একজন আলেম লাইনে লেখাপড়া করছে, তো সে যদি এই ভিডিওটা দেখে তখন আপনার কাছে খারাপ লাগবে না?
হুম, আমি তো ছেলে ভালোর জন্যই আসছি, ওকে ভালোভাবে মানুষ করার জন্যই তো আসছি ভিডিওর সামনে। আমি একা কুলাইতে পারতেছি না, কাজ করে মানুষ করা কি সম্ভব? এখন তো সব জিনিসেরই দাম।
আচ্ছা বোন, আপনার বয়স কত?
আমার বয়স আঠাইশ,
আঠাইশ। আঠাইশ বছর বয়স আপনার। এত তাড়াতাড়ি আপনি স্বামীকে ডিভোর্স দিয়ে এখন সিঙ্গেল হয়ে আছেন। তো আমরা ধীরে ধীরে যাব সেদিকে। তার আগে জানতে চাইবো, আপনার হাত পাও বা শারীরিক অবস্থা ঠিক আছে তো?
সবই ঠিক আছে।
তাহলে বোন আপনি তো কাজ করেও খেতে পারেন। আমাদের
কাজ করে তো খাইতে আছি পাঁচ ছয় বছর থেকে, আর কত কষ্ট করব।
কি কাজ করেন আপনি?
মানুষের বাসায় কাজ করি,
মানুষের বাসায় কি কাজ করেন?
মানুষের বাসায় যা কাজ, একটা ফ্যামিলিতে যা কাজ থাকে তাই করি।
তো কাজ তো অনেক থাকে, তো আপনি একটু খুলে বলুন না কি কাজ করেন।
ঘর মোছা, থালি মাজা, কাপড় ধোয়া,
আচ্ছা, এগুলো এগুলোই কত টাকা বেতন পান?
হ্যাঁ এগুলোই করি।
যা বেতন হয় বেতন দিয়ে আমার সংসার চলে না।
কত টাকা?
আসে তিন চার পাঁচ হাজার টাকার মতো আসে, ওইটা দিয়ে তো হয় না।
তিন চার পাঁচ হাজার টাকা আসে, সেগুলো দিয়ে হচ্ছে না।
না,
আচ্ছা আচ্ছা, তো বোন আপনার না হলে সেগুলো দিয়ে যদি না হয় তাহলে আপনি কি করতে চাচ্ছেন? আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি
ভবিষ্যৎ ওই জন্য আপনাদের সামনে আসছি, দর্শকের সামনে, দশ দর্শকের সামনে দেখি কিভাবে কি করা যায়। কেউ যদি পাশে এসে দাঁড়ায় বা ছেলেটাকে যদি মানুষ করতে পারি, এই জন্য।
কেউ পাশে এসে দাঁড়াইলে ছেলেটাকে মানুষ করতে পারবেন?
হ্যাঁ, এই জন্য দর্শকের সামনে আসছি।
পাশে এসে দাঁড়াবে কিভাবে, কি জন্য দাঁড়াবে একটু বলবেন?
পাশে একটা পুরুষ কিভাবে দাঁড়ায়, তাকে বিয়ে করতে হবে।
তার মানে কি আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ, বিয়ে বসবো,
বিয়ে বসার জন্য আমাদের চ্যানেলে আসছেন
বিয়েও বসবো, সাহায্যের জন্য আসছি। যারা সবাই তার বিয়ে করতে পারবে, বিয়ে করে তো একজনই করবে, সবার সঙ্গে তার বিয়ে করা যাবে না। হয়তো অনেক দর্শক ভাইরা সাহায্যও করতে পারে আমার ছেলের জন্য।
না? আচ্ছা আচ্ছা, সাহায্য করতে করতে কথায় কথায় যদি
কথায় কথায় যদি মিলে যায় একটা ভালো মনের মানুষ, তাহলে হইতেও পারে, সম্পর্ক হইতেও পারে।
হতো সম্পর্ক হতেও পারে।
হুম
আচ্ছা, আপনি তো আঠাশ বছরের মানে একজন নারী, তো আপনাকে যদি যদি কেউ বিয়ের প্রস্তাব দেয় সেই ছেলেটি কত বছরের হতে হবে?
হুম কত বছর হয় হোক, সে ভালো হইলেই হবে।
আচ্ছা বোন, একটি বিষয় হচ্ছে যে যত বছরের হলে হোক ভালো হলেই হবে, আপনি ভালো মন্দ বিচার করবেন কিভাবে?
তার তো ব্যবহারে ভালো মন্দ বিচার করা যাবে, তার আচার ব্যবহারেই, তার কথাবার্তায়।
মানুষের চেহারা দেখে কি মানুষের ভিতরে বোঝা বোঝা যায়?
না, চেহারা দেখে কখনো কারো ভালো মন্দ বোঝা যায় না, তার ব্যবহারে সবকিছু বোঝা যায় ভালো মন্দ।
তো তার ব্যবহার আপনি কিভাবে বুঝবেন? তার
কথা বলতে বলতে বুঝবো সে কেমন, ভালো না খারাপ, সে তো আমি কথা বললেই বুঝতে পারবো।
কথা বলতে বলতে বুঝতে পারবেন সে ভালো না খারাপ।
হুম হুম
আচ্ছা, তো কথা বলতে বলতে আপনার খালি কি কথাই বলবেন?
হুম কথাও বলবো, প্রেমও করবো।
হ্যাঁ, কথা বলবেন, প্রেম করবেন।
হ্যাঁ, অবশ্যই আছে।
প্রেম আছে আপনার?
প্রেম না থাকলে কি বলতাম?
হ্যাঁ, কিভাবে প্রেম আছে, প্রেম করবেন আপনি একটু?
মোবাইলে কথা বলতে বলতে প্রেম হয়ে যায়।
বিয়ের আগে কখনো প্রেম করেছিলেন?
না, বিয়ের আগে প্রেম করি নাই, বিয়ের পরে করবো।
বিয়ের পরে করবেন।
হুম
আচ্ছা, তো এই যে আপনার স্বামী নেই আজকে প্রায় পাঁচ তিন আট বছর হলো স্বামী নেই, স্বামী ছাড়া একটি নারীর কষ্টের কথাগুলো একটু বলবেন আমাদেরকে, কিভাবে
হুম অনেক কষ্ট, স্বামী ছাড়া যারা থাকে তাদের অনেক কষ্ট। সেই কষ্ট আর ভাষায় বুঝাতে পারবো না।
সেই কষ্টের কথাগুলো একটু শুনতে চাচ্ছি, একটু খুলে বলুন, বাসায় বোঝানো লাগবে না, আমাদেরকে একটু খুলে বলুন স্বামী ছাড়া একজন নারীর কতটা কষ্ট হয়।
কিভাবে বলবো? অনেক কষ্ট, খাওয়ার কষ্ট, চলাফেরার কষ্ট, মানুষের কথার দিক দিয়ে কষ্ট, সব দিক দিয়ে কষ্ট,
ঘুমাতে কষ্ট নেই?
ঘুমানোর কষ্ট হয় না?
ঘুমাইতেও কষ্ট, সব দিকেই কষ্ট।
শীতের দিন একা একা থাকতে হয়, সেই কষ্টটা যখন মানে আসে তখন কিরকম লাগে?
একা একা থাকতে হয়, অনেক কষ্ট লাগে, অনেক কথা অনুভব হয়, মনে হয়।
অনেক কষ্ট লাগে। যে মনে যখন মনে হয় তখন কি করেন?
হুম
যখন কষ্ট কষ্টটা মনে হয় তখন কি করেন?
কি করি, ওইভাবে শুয়ে থাকি।
এভাবে শুয়ে থাকেন, বিকল্প কোনো ব্যবস্থা নেন না?
হুম, না না, কেন নিব,
আচ্ছা আচ্ছা
কুলবালিশ আছে?
নাই। কোল বালিশ বানাবো,
বানাবেন? যদি আপনাকে একজন কেউ দায়িত্ব নেয়, সে তাকেই তো কুল।
তাকে কোল বালিশ বানাবো।
তাই আসলেই
হুম, আসলে তো মিথ্যা।
আপনার যে বডি, এখন কিরকম যদি হ্যাংলা পাতলা হয় তাহলে তো আপনাকে সামাল দিতে পারবে?
হুম, সেটা এখন তার ব্যাপার। সে যদি সামাল দিতে পারে, তাহলে সে যদি হ্যাংলা পাতলা হয়েও যদি আমাকে পছন্দ করে তাহলে অবশ্যই সামাল দিতে পারবে, দেখে পছন্দ করবে।
আচ্ছা, তো বোন সত্যিকার বিয়ে বসবেন আপনি না না প্রতারণা করবেন?
সত্যিকারে বিয়ে, সত্যিকারে বিয়ে বসবো।
সত্যিকারের বিয়ে বসবেন?
হুম,
এদিক তাকান, ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, মাথায় হাত দিয়ে বলুন যে আমি সত্যিকারের বিয়ে শাদী বসবো, কারোর সঙ্গে প্রতারণা করবো না।
আমি ভালো পাইলে সত্যিকারে বিয়ে করবো।
মাথায় হাত দিয়ে বলুন।
এই যে মাথায় হাত দিয়ে বললাম, ভালো পাইলে আমি সত্যিকারে বিয়ে করব।
হ্যাঁ বলুন, ভালো পাইলে সত্যিকারের বিয়ে বসবেন, কাউকে ধোকা দিবেন না তো?
হুম, না
কারো কাছ থেকে টাকা পয়সা খেয়ে তাদের সঙ্গে প্রতারণা করবেন না তো?
না না, করবো না,
কথা দিচ্ছেন তো?
কথা দিলাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, শুনছিলাম আমরা একজন অসহায় বোন হাসিনার জীবনের গল্প। তো দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে। তো বোন, আপনাকে যদি কেউ সাহায্য করতে চায় বা সরাসরি বিয়ে করতে চায়, তাহলে আপনার কি কোনো যোগাযোগের ব্যবস্থা আপনি ভিডিওতে দিতে চাচ্ছেন?
হ্যাঁ, মোবাইল নাম্বার দেবো,
নাম্বারটি কি মুখস্থ আছে?
zero one seven nine two seven one four two five eight, zero zero one seven nine two seven one four two five eight.
আরেকটিবার বলুন। আচ্ছা আচ্ছা, তো নাম্বার ঠিক আছে তো না?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো ঠিক আছে বোন, ভালো থাকবেন। দর্শক যারা এই গল্পটি শুনলেন অবশ্যই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।